হ্যাঁ, নিয়ে এসো যাও। সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আর সকাল সকাল আমরা চলে এসেছি, আর ভীষণ রোদ উঠেছে, কি বলবো তোমাদেরকে। আর রোদের জন্য ভালোভাবে ক্যামেরাটা স্পষ্ট হচ্ছে না। তো যাই হোক, এটাই বলবো যে তোমরা আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ইদানিং কেউ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না, আমার ভিডিওগুলোকে ভিজিট করছো না, জানি না কেন, কিন্তু এমনটা করো না, প্লিজ আমাকে সাপোর্ট করো, এটাই বলবো। কারণ আমাদের সাপোর্টের খুবই প্রয়োজন। মা মেয়ে, এই যে দেখতে পাচ্ছ আমার মেয়ে। আর কি বলবো তোমাদেরকে আমি এটাই যে আমি তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও উপহার দিচ্ছি মাঠ ঘাটে। তোমরা কিভাবে কোন ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, কেমনটা ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব সেরকমই ভিডিও দেওয়ার। আমি প্রতিনিয়ত ভিডিও দিচ্ছি, কিন্তু কোনো রেসপন্স পাচ্ছি না তোমাদের কাছ থেকে। প্লিজ এরকম করো না, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার সব ভিডিওগুলো দেখো। আর তোমরা কেমন ভিডিও পছন্দ করো অবশ্যই বলবে, আমি তেমনটাই দেওয়ার চেষ্টা করব। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে। Bye bye.